কয়।
আমি 1986 থেকে রিক্সা চালাই। ম্যারাডোনা বিশ্বকাপ খেলা ফাইনাল খেলার পরের দিন থেকে দেখলাম যে এই দল আর এই দল, এই দল আর এই দল, কোনো দলই নিরপেক্ষ মানুষের কোনো সাহায্য করে না আর ভালো কাজ করতে চায় না।
হ্যাঁ, হ্যাঁ। না।
কিন্তু এইবার নতুন কইরা আমরা, এবং কি বিশেষ করে আমি, যে একটা নতুন একটা দলকে আনবো যেটা শান্তি শৃঙ্খলাভাবে দেশ চালাইতে পারে এবং জনগণের পক্ষে থাকে, সাধারণ মানুষের পক্ষে থাকে, একমাত্র জামাত ইসলামী।
আচ্ছা, এটা কি কোনো সুবিধে নিয়ে, মানে যে জামাত ইসলাম আসলে আপনার কোনো একটা পদ হবে, পদবি পাবেন বা আপনাকে সহযোগিতা করবে, মানে এরকম কোনো সুবিধা নিয়ে কথা বলতেছেন?
না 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 না, কোনো সুবিধা নিয়ে না। কারণ আমরা চাই যে সারাদিন পরিশ্রম করে যাতে 200-100 টাকা নিয়ে যায় বাসায় ঠিক মতো যাইতে পারি। আমরা ওই জানের নিরাপত্তার জন্য চাই।
আচ্ছা, এই দল ক্ষমতা আসলে আপনার এই যে চাঁদাবাজ নির্মূল বা আপনার যে দুর্নীতি আছে সেটা কতটা মানে হ্রাস পাবে সেটা?
দেখেন, আমার একটা কথা মনের থেকে বলতাছি একবারে, মানে দীর্ঘ বিশ্বাস। আমার বয়স কিন্তু 67 চলে, এমনি দেখা যায়। তো কথা হইল কি যে আমি জানি যে যারা ধর্মীয়ভাবে বিশ্বাস করে, পাঞ্জাগানা নামাজ পড়ে, কোরআন পড়ে, তারা এই ধরনের কাজ করে না আর করবো না। কারণ আমি 86 রিক্সা চালাই, আমি কোনো দিনই দেখি না যে এই ধরনের কাজ হেদের ভিতরে করতে।
আচ্ছা, একটা দলের, ইসলামিক একটা দলের এই জামাতকে নিয়ে তো একটা প্রতিক্রিয়া জানাইছে, সেখানে বলছে জামাত ইসলামে ভোট দিলে ইমান থাকবে না।
না না, এটা এই কথাটা বলে নাই।
আর
তিনি বলছে যে জামাত ইসলামে ভোট দিলে নামাজের রাস্তা ব্যবস্থা করে দিব। যেমন এখন দেখেন আমরা একটা
না, আমার দ্বারা আছে, মানে বিভিন্ন প্রিন্ট মিডিয়া, তারপর স্যাটেলাইট মিডিয়ায়, লিস্টেড স্যাটেলাইট মিডিয়া, প্রিন্ট মিডিয়ায় কিন্তু এই নিউজটা ধরছে।
না না, ওনারা এটা ভুল ধরছে, নাইলে আমার লগে সাক্ষাৎ করবেন। ওনারা বলছে এই কথাটা যে আপনাদের নামাজের জন্য সুবিধা করে দেওয়া হবে। অর্থাৎ আমি এই রিক্সাটা রেখে যেখানে জামাত হয় আমি ওখানে নামাজ পড়তে পারি না, আদায় করতে পারি না। কেন? পিছের থেকে ব্যাটারি নিয়ে যায়, নাহলে গাড়ি নিয়ে যায়। তাই ওই সুবিধাটা যদি আমি পাই যে এক জায়গায় রেখে আমি নামাজ পড়বো, আমার গাড়িটা নিরাপত্তাভাবে থাকবে, তাইলে ওই নামাজ পড়ার সুবিধা দেওয়াইতেই জান্নাত পাওয়া নাকি? যে আমাদের যে লোকে একটা লোক যদি সেফ দেয় যে পাঞ্জাগানা নামাজ তুমি এইখানে তোমার রিক্সাটা রেখে পড়তে পারবা, যে আদায় করতে পারবা তোমার নামাজটা, তোমার গাড়িটা কিছু হবে না। তাহলে আমি নামাজ পড়লাম, পাঞ্জাগানা ঠিক মতো পড়লাম, আল্লাহকে ডাকলাম, মহান আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা নাকি ওনার, তাহলে তা আমি এমনিই আমি জান্নাত পাবো।
আচ্ছা, তারেক রহমান শোনেন, তারেক রহমান বাহিরের একটা মিডিয়ায় সাক্ষাৎকারে তিনি বলছেন যে দেশের জনগণ যদি চায় তাহলে শেখ হাসিনা পুত্র বা তার মেয়ে এই রাজনীতি করতে পারবে।
হুম
তো আপনি এই দেশের নাগরিক, তো এই দেশেরই তো জনগণ। আর তারেক রহমান কিন্তু এই দেশের জনগণ নিয়েই বরাত দিয়েই বলছে যে এই দেশের জনগণ যদি চায় শেখ হাসিনার ছেলে বা মেয়ে এই দেশে রাজনীতি করতে পারবে।
হুম
তো তারেক রহমানের এই উদ্যোগটা বা এই প্রতিক্রিয়াটা আপনি কোন চোখে দেখেন?
হুম এটা আমি মনে করি যে যদি দল দুইটাই এখন বড় দল, যদি আরেকটা দল আইয়ে তাহলে মনে করেন যে ওই যে জামাত ইসলামের ভোট কিছু কাজচিত হবে, তাহলে
না, সেটা এই নির্বাচনে তো আর কোনো অংশগ্রহণ করার সুযোগ নাই।
না, এইটা তো অংশগ্রহণের কোনো কথাই নেই।
না, পরবর্তীতে এই হ্যাঁ হ্যাঁ,
পরবর্তীতে আরও 5 বছর পরে নতুন করে আসতে পারবে।
তো এইটা আপনার কি পজিটিভলি দেখেন না নেগেটিভলি দেখেন? আপনার প্রতিক্রিয়া কি এটা?
আমি এটা পুরোপুরি দেখতেছি যে এইভাবে হেরা পারবে না, এরা এইভাবে একেবারে মানে ইয়ে হয়ে গেছে। সামনে যদি ইলেকশনে তার ছেলে বা মেয়ে আসতে পারবে,
আওয়ামী লীগ আসুক, এটা কি আপনি চান যে তারা রাজনীতি করুক দেশের একজন জনগণ হিসেবে, এটা কি চান কিনা?
হ্যাঁ করুক, কিন্তু এইবার তো এবার আমাদেরকে সাইজেই গেলে 5 বছর পরে আসুক তার ছেলে বা তার মেয়ে।
এইবার যে অংশগ্রহণ করতে পারলো না, এই জন্য কি কোনো মায়া লাগে বা এজন্য কি কোনো আফসোস আক্ষেপের জায়গা আছে যে তাদের সুযোগ দেওয়া উচিত ছিল? জনগণ যদি হয়তো বা তাদের ভোটের মাধ্যমে প্রত্যাহার করতো তাহলে এটাই দৃষ্টান্ত হয়ে থাকতো।
দেখেন, দোষ তো তার না, তার কর্মীজ্ঞ দোষ, দোষ তার না। সে কখনো, আমি যেমন 3 বেলা আধা কেজি চালের ভাত খাই, উনিও কিন্তু আরও কম খায়, আমার ছেলে আরও কম খায়, কিন্তু ওনার পেট বড় না। পেট বড় হলো ওনার মন্ত্রী মিনিস্টার, ওনার কর্মীজ্ঞ।
হুম।
এই যে পেট বড় করছে, এই বড় আর কোনো দিন শেষ হয় না। এই হেদের দোষের কারণে আজকে তাদের এই অবস্থা।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে এই দুইটা দলই তো মনে করেন জুলাই অভ্যুত্থান ঘটাইলো, যেমন এই বিএনপি এবং জামাত, এনসিপি সবাই ঐক্য থেকেই কিন্তু শেখ হাসিনা সরকারকে বিতরণ করলো।
জি হুম
বিতাড়িত পরবর্তী সময় এখন এই দুই দলের ভিতরে কিন্তু আবার দেখা গেছে যে এই নির্বাচন ঘিরে কিন্তু বিভিন্ন রকমের বাক প্রতিযোগিতা চলতেছে, একে অপরের কাদা ছেঁড়াছেড়ি।
এটা অবশ্যই চলবে, দুইটা পাতিল এক কানো তাহলে টাচ লাগবে, এটা আমরা ভাই ভাই তো লেগে যাইয়া।
এখন এই সুবিধা কি, এই সুবিধার উপর ভিত্তি করে কি আওয়ামী লীগের ফিরে আসাটা কি সহজজনক হবে বলে মনে করেন কিনা?
না না, আওয়ামী লীগের যারা কর্মী ছিলেন, নেতা ছিলেন, মন্ত্রী ছিলেন, তাদেরকে এখন দেশে আসলো তারা কোনো সাপোর্ট পাবে না। নতুন করে আবার তারা অন্য অন্য লোক আসতে হবে, কিন্তু মায়া লাগে তাদের জন্যে, দলটার জন্যে।